হ্যালো, আমি পলাশ চন্দ্র রায় আপনাদের সাথে আছি। আজকে একটি খুবই পরিচিত বিষয় নিয়ে কথা বলবো যে আমরা অনেক সময় চেকের মামলা করে থাকি বা আমরা অনেক সময় ব্যবসায়িক প্রয়োজনে আমরা চেক দিয়ে থাকি। আশা করি সকলেই বোঝেন চেক কি। আমি ব্যাংকের যে চেক, সেই চেকের কথা বলছি। তো অনেক সময় অনেকেই মামলা করতে আসেন আমাদের কাছে এবং আমরা দেখি যে চেকে হয়তো তারিখ লেখা আছে, সেই তারিখটি উত্তীর্ণ হয়ে গিয়েছে, অর্থাৎ তারিখের সময় শেষ হয়ে গিয়েছে। আমরা তারপর আপনার চেকটি দিয়ে হয়তো আপনি যেই ধরনের করতে পারি না, অথবা আপনি চেক একটি ব্ল্যাঙ্ক চেক বা একটি তারিখ দিয়েছেন, সেই চেকটির মধ্যে আপনি একটি নোটিশ করেছেন বা নোটিশ করেননি, কিন্তু তারপর ডিজঅনার করিয়েছেন ব্যাংক থেকে। ডিজঅনার করানোর পর আপনি কোনো নোটিশ প্রেরণ করেননি, কিন্তু তার সময় শেষ হয়ে গিয়েছে, তার পরবর্তীতে আপনি মামলা করতে এসেছেন, কিন্তু আমরা আপনাকে আপনি যে চাহিদাভাবে বা আপনি যেটি চাচ্ছেন যেভাবে মামলাটি করতে, আমরা সেইভাবে মামলাটি করতে পারছি না। তাই আপনাকে বলবো আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে চেক দিয়ে মামলা করার ক্ষেত্রে কয়েকটি বিষয় খেয়াল রাখবেন। প্রথমত হচ্ছে আপনি যে চেকটি পান সেই চেকে আপনাকে যে তারিখটি লিখে দেয় সেই তারিখটি থেকে 6 মাস, অর্থাৎ সেই তারিখটি থেকে পরবর্তী 6 মাস পর্যন্ত ওই চেকের মেয়াদ থাকে। এই 6 মাস পর এই চেকটি আর গ্রহণযোগ্য না বা বৈধ চেক থাকে না। এবং যখন মামলা করতে হয়, আপনি যখন চেকটি ডিজঅনার করান, অর্থাৎ আপনি যখন চেকটি ব্যাংকে জমা দেন, ব্যাংকে জমা দেওয়ার পর ব্যাংক যখন আপনাকে চেকটি ফেরত দিয়ে কয়েকটি কারণ লিখে দেয়, হয়তো ডিজঅনার বা অনেক বিভিন্ন রকমের কারণ, একটা লিস্ট আছে ব্যাংকের, সেই ব্যাংকে কারণ লিখিয়ে দেয়। আমি অন্য কোনো কারণগুলো সম্পর্কে আজকে আলোচনা করব না। আজকে আলোচনা করব যে ডিজঅনার করে দেয় বা ব্যাংকে টাকা নেই, আপনাকে চেকটি ফেরত দিয়ে দেয় এবং ব্যাংকের সিল দিয়ে দেয় এবং আপনাকে বলে দেয় যে ব্যাংকে টাকা নাই তাই দেওয়া যায়নি, এবং আপনাকে একটি কাগজ দেয়, সেই কাগজে কারণ লিখে দেয়। তো আপনাকে বলবো যে যখনই আমি কোনো আইনের রেফারেন্স বা আইনের টার্ম বা কোনো আইনের ব্যাখ্যা নয়, আমি সাধারণভাবে যেন আপনার সুবিধা হয় সেইভাবেই আমি বলবো।
তো প্রথমত হচ্ছে যে চেকে যদি তারিখ দেওয়া থাকে, সেই তারিখ থেকে 6 মাস, পরবর্তী 6 মাস পর্যন্ত চেকের মেয়াদ। চেকটি যখন আপনি ডিজঅনার করবেন তার থেকে ধরবেন 30 দিন, অর্থাৎ 1 মাস। এই 1 মাসের মধ্যে আপনাকে উকিল নোটিশ পাঠাতে হবে তার কাছে, নয়তো আপনি পরবর্তীতে মামলা করতে পারবেন না। হ্যাঁ, পরবর্তীতে মামলা করতে পারবেন, সেটি আইনি কারণ রয়েছে বা আপনার দেরি হওয়ার কারণ বিজ্ঞ আদালতে দেখিয়ে বিজ্ঞ আদালত যদি মনে করে যে না, আপনার ন্যায্য কারণ রয়েছে তাই আপনার দেরি হয়েছে, তখন আপনার মামলাটি ফাইলিং হবে। কিন্তু আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব না। আমি শুধু বলবো যে চেকে যদি তারিখ থাকে, সেই তারিখ থেকে পরবর্তী 6 মাস পর্যন্ত সেই চেকের মেয়াদ থাকে। এটি হচ্ছে একটি বিষয়। যদি চেক আপনি ডিজঅনার করেন, ডিজঅনার করার 1 মাসের মধ্যে আপনাকে উকিল নোটিশ পাঠাতে হবে ওই ব্যক্তির কাছে যে ব্যক্তি আপনাকে চেক দিয়েছে তার ঠিকানায়, এবং সেই উকিল নোটিশে আপনি যে সময় দিবেন সেই সময়ের পরবর্তীতে আপনি মামলা ফাইল করতে পারবেন বা মামলা দায়ের করতে পারবেন। এই সময়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনারা এই সময়গুলো শেষ করে আমাদের কাছে আসেন, তাই আমরা আপনার চাহিদা মতো মামলা মোকদ্দমা করে আপনাকে আইনি প্রতিকার দিতে পারি না। আর আপনারা মনে করেন যে আইন কিছু করে না বা বিজ্ঞ আইনজীবীরা কিছু করে না বা আইন সকলের জন্য নয়। আমি আবারও বলবো, আইন সকলের জন্যই সমান, যদি আপনি আইনের কাছে স্বচ্ছ হাতে আসতে পারেন। তাই বলবো যে এই সময়গুলো অবশ্যই অবশ্যই আপনি খেয়াল রাখবেন। চেকে যদি তারিখ দেওয়া থাকে সেই তারিখ থেকে 6 মাস, চেক যদি আপনি ডিজঅনার করান, সেই ডিজঅনার করানোর তারিখ থেকে 1 মাসের মধ্যে আপনি তাকে উকিল নোটিশ পাঠাবেন এবং উকিল নোটিশের যে সময়টা বেঁধে দিবেন সেই সময় পরবর্তীতে আপনাকে যদি কোনো ন্যায্য উত্তর না দেয় তখনই আপনি মামলা দায়ের করবেন। এটি হচ্ছে একটি সময়, বা আমরা যেটাকে সাধারণ আইনের ভাষায় বলে থাকি যে তামাদি মেয়াদ। আশা করি বুঝতে পেরেছেন যে কেন আপনাদের চাহিদা মোতাবেক বা চাহিদা মতো আমরা সময় ফুরিয়ে গেলে চেক দিয়ে আপনার চাহিদা মতো মামলা করতে পারি না। তো সকলকে ধন্যবাদ। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সচেতন থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ধন্যবাদ।